হ্যালো বন্ধুরা, welcome back to our channel Bindass family. চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে, যেটা ছিল আমাদের জন্মদিনের ব্লগ। হ্যাঁ, আমাদের জন্মদিন একই দিনে, ওর ছিল টোয়েন্টি ফোর আর আমার ছিল টোয়েন্টি ফাইভ। তো বাংলার একই দিনে পড়ে, তাই আমরা বাংলা মাস অনুযায়ী এখন থেকে একই দিনে সেলিব্রেট করি।
করা।
তো আমরা সবাই মিলে এখানে রান্নার জোগাড় করে দিলাম। বাপি বানিয়েছিল বাপির স্পেশাল মাটন, আর মা বানিয়েছিল আমাদের জন্য পায়েস। তারপর আমরা দুপুরের খাওয়া দাওয়া আয়োজন শুরু করলাম।
বল কেমন লাগছে?
হেভি সুন্দর হয়েছে, আমি খুব খুশি হয়েছি। আমি আর কোনোদিন দেখিনি। তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
এখানে রাহুলের খাওয়ার প্লেটটা সাজিয়েছিলাম আমি, আর আমারটা সাজিয়েছিল আমার ননদ, খুব সুন্দর সাজিয়েছিল। তারপর এখানে আমরা রাত্রের জোগাড় আরম্ভ করলাম। রাতে একটু খাটটা ডেকোরেশন করবো বলে এইসব তোড়জোড় চলছিল, সব ননদরা মিলেই সাজালো খাটটাকে সুন্দর করে। সাজাতে সাজাতে এখানে অর্ধেক বেলুন প্রায় ফেটেই যাচ্ছিলো। দেয়ালগুলো এতটা পরিমাণ গরম ছিল যে বেলুনগুলো চেপকানোর সাথে সাথেই ফেটে যাচ্ছিলো। করে ওরা কিছু বেলুন বাঁচিয়ে এখানে সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছিল চারজনে মিলে, ভালোই হয়েছিল দেখতে। এখানে আমরা সাজিয়েছিলাম ওর জন্য সারপ্রাইজ, আর ও আমার চোখ ধরে নিয়ে আসছিলো সারপ্রাইজ দেবে বলে, ভাবা যায়। তো ওর খুব পছন্দই হয়েছিল। লাইটগুলো অফ করার পরে দেখতে খুবই সুন্দর লাগছিল, যে কটা বেলুন বেঁচেছিল সেই দিয়ে দেখতে ভালোই লাগছিল, খারাপ লাগেনি। অনেক পরিমাণ বেলুন আমাদের এখানে ফেটে গিয়েছিল। এই কেক ছিল আমার, আমার চকলেট কেক পছন্দ, তাই আমার জন্য ছিল চকলেট, আর ওর ম্যাঙ্গো পছন্দ, তাই ওর জন্য ছিল ম্যাঙ্গো।
একটা ভিডিও, একটা ফটো হচ্ছে তো, তুমি ভিডিও করছো? মিমি ফটো তোল, মিমি ফটো তোল, আমি ভিডিও করছি। Happy birthday Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদা বৌদি, হ্যাপি বার্থডে টু you. মোমবাতি আগে দুজন দুজনকে আয় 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 মিমি ওকে খাওয়া, ওকে খাওয়া, ওকে খাওয়া। আরে তোরটা কর, মিমিকে দিচ্ছি, তোরটা মিমি এইটা ধর, ওকে খাওয়াবো তোর আগে ক্যামেরাটা। ধর ক্যামেরাটা, ওকে খাওয়াবো তোর আগে। ওর ক্যামেরাটা ওকে দেখা। ওই শালা, এই জায়গা।
যা। আমার দেখাতে হবে না, এটা তোরে নিয়ে নিয়ে। এই না না, গুটি যাও, যা। যা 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 গুটি, যা যা গুটি আগে। যা গুটি যা, গুটি যা, গুটি যা। ওয়াও, এটা দেখি এবার, দেখা ভালো করে দেখা। ওই একবার মায়ের দুধ, মা যেটা আমার এই ওটা কাকা দিয়েছে, কাকা যখন ভিডিওটা দেখবে তখন দেখা। ওপেনিং। নাইস, ওয়াও।
দিয়েছি যা দেয় অ্যাক্টিভ গ্রিন আর প্রোটিন, যা থেকে হয় হাইট গেইন। কেননা পুষ্টি পুরোটা পেলে তবেই তো পুরো গ্রোথ হবে।
দাদা পড়ে দিতে হবে তো।
All new junior Horlicks.
এই কানের দুলটা আমাকেও দিয়েছিল একটা, তারপর ও আর একটা মা আমাকে পরিয়ে দিল। আমরা সবাই ওকে যা দিয়েছিলাম সব ও গাড়ির জন্যই গিফট কিনেছিল। আমাদের সবাইকে বলে দিয়েছিল আমার হেলমেট লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, তাই আমরা ওটাই দিয়েছিলাম। আমার থেকে নিয়েছিল ফগ লাইট, যেটা ওর গাড়িতে লাগানো হয়ে গেছিলো, তাই ওগুলো আর দেখাতে পারলাম না। আমি যে শাড়িটা পরে আছি এটা আমাকে আমার মেজো বোন দিয়েছিল, তার ম্যাচিং করে আমিও রাহুলকে একটা এই পাঞ্জাবিটা কিনে দিয়েছিলাম। এটাও বার্থডে একটা গিফটই ছিল। তারপর আমরা এখানে একটু পোজ দিয়ে ছবি টবি তুলে নিলাম। ছবি তুলতে তুলতে ও এখানে অনেক মজা করছিল। তারপর ও হেলমেটটা পরে নিয়ে বললো একটু দেখি দেখি, কিন্তু অদ্ভুত দেখতে লাগছিল এখানে ওকে। তারপর রাতে ডিনারের পরে আমরা এখানে একটু আইসক্রিম পার্টি করলাম, সবাই মিলে অনেক আইসক্রিম খেলাম। রাহুল আমাদের এখানে একটা বড় বাট নিয়ে এসে কেটে কেটে দিল। আমরা সবাই মিলে অনেক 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 আইসক্রিম খেয়েছিলাম এখানে।
এই ছিল টোয়েন্টি ফোরের সেলিব্রেশান সারাদিনের। নেক্সট ডে আমরা গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ এখানে গঙ্গার ধার দিয়ে আমরা যাচ্ছি, এখানে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর। হ্যাঁ, আমরা গিয়েছিলাম দক্ষিণেশ্বরে নেক্সট ডে সকালবেলা, মানে সেদিন ছিল টোয়েন্টি ফাইভ। আমরা বিয়ের আগে পর্যন্ত চব্বিশ আর পঁচিশ এই দুটো দিনে সেলিব্রেট করতাম। বিয়ের পরে আমরা দু বছর হলো একই দিনে সেলিব্রেট করি। তার পরের দিনেও একদম কিছু না করলেই নয়, তাই আমরা গিয়েছিলাম দক্ষিণেশ্বরে সকালবেলা পুজো দিয়ে, তারপর রাতে গেলাম।
হাই গাইস, হ্যাপি বার্থডে সোনা।
Thank you. কোথায় যাচ্ছি?
ঘুরতে।
তারপর আমরা বেরিয়েছিলাম রাতেও একটু ডিনারের জন্য। এখানে রাস্তায় একটি ঠাকুর বেরোনোর কারণে প্রচণ্ড জ্যামের মধ্যে পড়ে গিয়েছিলাম। তারপর অনেকক্ষণ বাদেই আমরা জ্যাম কাটিয়ে বেরিয়ে ফাইনালি পৌঁছালাম একটা রেস্টুরেন্টে, যেখানে আমরা গিয়েছিলাম খেতে। এই রেস্টুরেন্টে খেতে আমাদের খুবই ভালো লাগে, তাই আমাদের এই পছন্দ অনুযায়ী রেস্টুরেন্টেই এলাম, খুব বাড়ির খুবই কাছাকাছি। তারপর আমরা এখানে খাবার অর্ডার করলাম। খাবার অর্ডার করার বেশ কিছুক্ষণ মতন আমাদের এখানে ওয়েট করতে হয়েছিল। তারপর কিছুক্ষণ পরে চলে এলো আমাদের খাবার। আমরা অর্ডার করেছিলাম মিক্স ফ্রাইড রাইস আর কড়াই চিকেন। এখানে খাবার দাবার আমাদের মোটামুটি বরাবরই খুবই ভালো লাগে, কিন্তু আমরা একটু ভুল চয়েস করেছিলাম। এখানে চিকেনটা আমরা যেটা নিয়েছিলাম ওটা প্রচণ্ড মিষ্টি ছিল, তাই আমাদের অতটা ভালো লাগছিল না। তো এই ছিল আজকের বার্থডে ভিডিও দুজনারই। তাহলে লাইক, কমেন্ট, শেয়ার।